আবহাওয়ার খবর দিকে নজর রাখবো। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন কলকাতাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বৃষ্টি হলেও তাপমাত্রার পরিবর্তন হবে না। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে হাওয়া অফিস সূত্রে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে এবং অন্যদিকে দার্জিলিংয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও উত্তরবঙ্গে তুষারপাতও হবে। বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে?
দেখো, হাওয়া অফিস যেমনটা জানাচ্ছে, আজকে সকাল থেকেই মেঘলা আকাশ কার্যত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং সেই অনুযায়ী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে গতকাল থেকে। আজও বৃষ্টি জারি থাকবে এবং এই বৃষ্টি আগামী রবিবার পর্যন্ত জারি থাকলেও এর জেরে কিন্তু তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপকূলে প্রবেশ করার ফলেই এই বৃষ্টি বলে জানাচ্ছে হাওয়া অফিস এবং এই বৃষ্টি আগামী কালও প্রবল মাত্রায় হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। আজও দুই উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি হবে এবং বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সেক্ষেত্রে উত্তরবঙ্গ বাদ যাচ্ছে না। উত্তরবঙ্গের দার্জিলিং এর উঁচু পার্বত্য অংশে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে জলপাইগুড়ি, মালদা সহ একাধিক জেলাতেও কয়েক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ জানাবো শাশ্বতী। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়।